Welcome to my new video. তো গাইস, আজকে আমি তোমাদের আমাদের গ্রাম দেখাবো, তো তোমরা তার সাথে সাথে থাকো। তো দেখে নাও, আমি এদিকে এসেছি, তো আমি মধুছি। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবো, তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব, কমেন্ট করো। তো গাইস, এটা রেল লাইন, রেল লাইনের সাইডে এই জন্য এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা এটা হচ্ছে আমাদের ঘর, ওটা এটা আমাদের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ঘর, আর দেখে না, এটা হচ্ছে লরি, তোমার সাইকেলটা। আর হচ্ছে আমাদের ডিশ, তোমার আমরা দু ভাই ডিশি আমাদের গ্রামটা। এখন যাচ্ছি আমি। ওই হচ্ছে আমাদের বানটা, এই বানটা আমরা চান ফান সব করে। আমাদের ওল্ড এজ হোম, মানে এখানে বুড়া বুড়া থাকে। দেখুন ওল্ড এজটা পুরো জঙ্গল লেগেছে। আর সেটা ঘর, আর এটা হচ্ছে মেয়েদের হস্টেল ওইখানে।